যারা নিজেদেরকে বিভিন্ন দলে উপদলে বিভক্ত করে, আমি শিয়া, তুই সুন্নি, তুই অমুক, তুই তমুক, নবী নূরের তৈরি, নবী মাটির তৈরি, নানানভাবে বিভক্তি সৃষ্টি করে। এই সমস্ত বিভক্তি সৃষ্টির পিছনে আছে শয়তানের কারসাজি। স্বয়ং আল্লাহ তাআলা বলতেছেন সূরা আল হাজের 52 নম্বর আয়াতে, আর আমি তোমার পূর্বে যে রাসূল কিংবা নবী পাঠিয়েছি, সে যখন পাঠ করে তার পাঠে শয়তান নিক্ষেপ করে, কিন্তু শয়তান যা নিক্ষেপ করে আল্লাহ তা মুছে দেন, অতঃপর আল্লাহ তার আয়াতসমূহকে সুপ্রতিষ্ঠিত করেন। চিন্তা করলে কিন্তু এটা খুব আমি বলবো যে ধর্ম ব্যবসায়ী হুজুরদের পায়জামা খুলে নিবে। কিভাবে? আল্লাহ তাআলা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলতেছেন যে আমি তোমার পূর্বে যে সকল নবী এবং রাসূল পাঠিয়েছি, তারা যখন পাঠ করত সেই পাঠে শয়তান নিক্ষেপ করে, কিন্তু শয়তান যা নিক্ষেপ করে আল্লাহ তা মুছে দেন এবং আল্লাহ তার আয়াতসমূহকে সুপ্রতিষ্ঠিত করেন। তার মানে কি, নবী এবং রাসূলদের কাছে আল্লাহর যে ওহী আসতো, যে আয়াত আসতো, সেই আয়াত নবী রাসূলগণ যখন পাঠ করত শয়তান সেখানে কিছু নিক্ষেপ করত। এখন পাঠ করার মধ্যে নিক্ষেপ করা বলতে কি বোঝায়? ওখানে word, শব্দ, বাড়তি কিছু নিক্ষেপ করতো যেটা আল্লাহ বলে নাই, কিন্তু শয়তান ওই পাঠের মধ্যে বাড়তি word ঢুকাই দিত, কিন্তু আল্লাহ তাআলা সেই ওয়ার্ডকে মুছে দিতেন এবং তার আয়াতসমূহকে সুপ্রতিষ্ঠিত করতেন। তাহলে একবার চিন্তা করেন তো যে নবী রাসূলদের ক্ষেত্রে যদি এই পরিস্থিতি হয়, যে পরম করুণাময় পরম পরাক্রমশালী আল্লাহর বাণীর মধ্যে শয়তান word ঢুকায় দেওয়ার ক্ষমতা রাখে, তাহলে যে হুজুররা যখন বয়ান করে তখন তাদের বয়ানের মধ্যে word ঢুকানোর ক্ষমতা শয়তান রাখে না? তাদের বয়ানও শয়তান word ঢুকানোর ক্ষমতা রাখে এবং অনেক বেশি রাখে। যেহেতু নবী এবং রাসূলদের পাঠ করার ক্ষেত্রে আল্লাহ তাআলা নিজে দায়িত্ব নিতেন এবং সেই পাঠে যখন শয়তান word ঢুকাইতো আল্লাহ তাআলা সেটা মুছে দিতেন এবং তার আয়াতসমূহকে সুপ্রতিষ্ঠিত করতেন। তাহলে হুজুরদের বেলায় তো আল্লাহর দায়িত্ব নাই। হুজুরদের মস্তিষ্কে যখন শয়তান word ঢুকায় তখন তো সেটা মুছা দেওয়ার দায়িত্ব তো আল্লাহ নেয় নাই। তাহলে চিন্তা করে দেখেন যে নবী রাসূলদের পাঠের মধ্যে যদি শয়তান word ঢুকানোর ক্ষমতা রাখে, বাড়তি শব্দ ঢুকানোর ক্ষমতা রাখে, তাহলে এই যে আমাদের যে হুজুররা আছে যারা শিয়া, সুন্নি, পীর, সুফিবাদ, অমুক সিলসিলা তমুক সিলসিলা, অমুক আকিদা, এই অমুক মাযহাব, এগুলা করে যে এই যে শত শত দলে উপদলে নিজেদেরকে বিভক্ত করছে, এটা কেন হয়েছে?
এই বিভক্তিগুলা কিন্তু ওয়ার্ডের কারণেই হয়েছে। শিয়া একটা word, সুন্নি একটা word, পীর মুরিদ দরবার শরীফ একটা word, পরে নবী নূরের তৈরি একটা word. এই ওয়ার্ডগুলা দিয়ে কিন্তু বর্তমানে আমাদের সমাজে বিভক্তির সৃষ্টি হয়েছে। দেখবেন ওয়াজের মঞ্চে বৈশা কি ভয়ঙ্করভাবে এক হুজুর আরেক হুজুরের নামে বদনাম করে, এক হুজুর আরেক হুজুরকে গালিগালাজ করে, এক হুজুর আরেক হুজুরের ইমান নিয়ে প্রশ্ন তুলে, নানানভাবে মন্তব্য করে এমন এক ভয়ঙ্কর পরিস্থিতি উম্মার মধ্যে সৃষ্টি করছে যে এখন আর নিজেদের মধ্যে কোনো ঐক্য নাই। যার ফলে তাগুতি শক্তি, বাতিল শক্তি ইসলামের উপরে সুযোগ পালে ঝাঁপায়া পড়ে ইসলামকে ক্ষতবিক্ষত করার চেষ্টা করে। এটা নিশ্চিত, এইটা খুবই নিশ্চিত যে যেই শয়তান নবী রাসূলদের চিন্তায় প্রভাব বিস্তার করার ক্ষমতা রাখে, আল্লাহর আয়াতে word ঢুকায় দেওয়ার ক্ষমতা রাখে, সেই শয়তান হুজুরদের বয়ানের সময় তার বয়ানের ভিতরে নিশ্চিতভাবেই অনবরত word ঢুকায়, word ঢুকায়, word ঢুকায়, যার কারণে এক হুজুর আরেক হুজুরের নামে বদনাম করে, নিজেকে শিয়া সুন্নি হিসেবে বিভক্ত করে এই আজকে উম্মার মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। তো ভাই, ওয়াজ শোনার ক্ষেত্রে খুব সাবধান, খুবই সাবধান। হুজুর বলতেছে, আমার শায়েখ বলতেছে, আমার পীর বলতেছে, তাই বলে যা বলতেছে তাই কিন্তু মেনে নেওয়া যাবে না। তার কারণ তার বক্তব্যের ভিতরে শয়তানের word আছে। সে ওয়ার্ডগুলো আপনি কিভাবে চিনবেন? যখনই দেখবেন যে সমস্ত ওয়ার্ডগুলা উম্মার মধ্যে বিভক্তি সৃষ্টি করতেছে, নিজেকে দলে উপদলে বিভক্ত করতেছে, সেই সমস্ত কথা এবং ওয়ার্ডগুলা নিশ্চিতভাবেই শয়তান থেকে আসতেছে, শায়েখ থেকে নয়।